আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning, students. How are you, everyone? Alhamdulillah, I'm also fine by the grace of Allah, and thank you so much for asking me. Okay, thank you so much. এখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে রমজানের শুরু থেকে এই পর্যন্ত ক্লাস করার তৌফিক দান করেছেন এবং আজকে আমাদের ছুটির দিন। হ্যাঁ, এবং আজকে আমাদের ছুটির দিন। আজকে হলো আপনারা রমজান মাসে যে যে দোয়াগুলো শিখেছেন আরবি, বাংলা, ইংলিশ, সেগুলো আপনারা যারা বলবেন তাদের জন্য এই প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা বলবেন তারা পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। তো সবার প্রথম সামির সাহেব বলবে, ঠিক আছে? সামির, হ্যাঁ ঠিক আছে সামির, প্রথমে আপনি শোনাবেন হলো, প্রথমে আমরা শিখেছিলাম হলো ইফতারের সময় যে দোয়াটা পড়তো সেটা আমরা শিখেছিলাম।
জি।
ইফতারের দোয়াটা পড়ে শোনান আপনি। হ্যাঁ,
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
এর বাংলা।
অর্থ তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
Very good. এখন এর English. মাশাআল্লাহ, ভেরি গুড। এরপরে আমরা শিখেছিলাম হলো ওজুর শেষে যে দোয়াটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন, সেই দোয়াটা আমরা শিখেছিলাম, তাই না?
জি, খুলে দেন। জি।
সেই দোয়াটা বলেন।
أَشْهَدُ أَنْ لَا إِلٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। I testify that there is none worthy of worship except Allah, the One. There is none associate with Him. And I testify that Muhammad sallallahu alayhi wasallam is His servant and His messenger.
Very good. তারপর আল্লাহুম্মা জাআলনি।
Allahumma ja'alni minat tawwabin wa ja'alni minal mutatahhirin. হে আল্লাহ, তুমি আমাকে অধিক তাওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও। O Allah, make me among those who repent and make me among those who purify themselves.
Very good. এরপরে আমরা শিখেছিলাম হলো মসজিদে প্রবেশের দোয়া।
মসজিদে প্রবেশের দোয়া।
হ্যাঁ বলেন।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
রসুলিল্লাহ।
হে আল্লাহ, আল্লাহর নামে প্রবেশ করছি, দুরূদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। হে আল্লাহ, তুমি আমার জন্য রহমতের দরজা খুলে দাও। In the name of Allah and peace and blessings be upon the messenger of Allah. O Allah, open for me the doors of your mercy.
Very good. এরপর আমরা মসজিদ থেকে বের হওয়ার দোয়া শিখেছিলাম।
Bismillah wassalatu wassalamu ala Rasulillah.
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
এর বাংলা,
এর বাংলা,
আল্লাহর নামে বের হচ্ছে।
আল্লাহর নামে বের হচ্ছি, দুরূদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। In the name of Allah and peace and blessing be upon the messenger of Allah.
okay,
O Allah, I seek you for your bounty.
Very good, মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমাদের সামির খুব সুন্দর করে আমরা যে দোয়াগুলো শিখেছি স্মার্টলি সে বলেছে, তাহলে সামির পুরস্কার পাবে, তাই না?
জি
ওকে, পুরস্কার দিয়ে বিদায় হয়ে যাবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো সামিরের, ওকে ঠিক আছে, তাহলে সামিরের পুরস্কার এখন কি কি হবে? ওকে, সামির প্রথম পুরস্কার হলো আপনার জন্য, আচ্ছা 20 টাকা যাবে ডেয়ারি মিল্ক আপনার জন্য, আর আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার হলো সেন্টার ফ্রুট। ওকে ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, ভেরি গুড।
জি
আল্লাহ রাব্বুল আলামিন আপনার, ও তুমি কি মাদ্রাসায় একদিনও মিস করোনি?
জি, কামাই দিছি
ও তো মিস হয়েছে, তাই না?
একদিন।
ও একদিন মিস হলে তো বাদ হয়ে গেছে, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মেধা আরো বাড়িয়ে দেন এবং তুমি যেন বড় হয়ে দ্বীনের একজন দায়ী হতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সেই তৌফিক দান করুন, আমিন। ওকে যাও, ওকে গো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি বলো আব্দুল্লাহ, এদিকে আসেন। ওকে, এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আব্দুল্লাহ আমাদেরকে বলবে যে দোয়াগুলো আমরা শিখেছি। আব্দুল্লাহ প্রথম ইফতারের দোয়াটা বলেন। হ্যাঁ বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
Very good, মাশাআল্লাহ। এরপরে হলো আপনি বলবেন অজুর শেষে যে দোয়াটা আমরা শিখেছিলাম, যেটা পড়তে হয়, এবং এটা পড়লে জান্নাতের 8টা দরজা আল্লাহ আমাদের জন্য খুলে দেন, তাই না? ওই দোয়াটা পড়েন।
أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত তিনি একক, তার কোনো
আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই।
সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
হ্যাঁ, I testify that
And I testify that there is none worthy of worship except Allah, the One associate with Him.
there is no,
There is no associate with Him. And I testify that Muhammad sallallahu alaihi wasallam is His servant and His messenger. Allahumma aj'alni minat tawwabin waj'alni minal mutatahhirin. হে আল্লাহ, তুমি অধিক তাওবাকারী লোকদের, হে আল্লাহ, তুমি অধিক
হে আল্লাহ তুমি আমাকে অধিক তওবাকারী
তাওবাকারী ও অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও।
এবং
O Allah, make me among those who repent and make me among those who purify themselves.
Very good, মাশাআল্লাহ। এখন হলো মসজিদে প্রবেশের দোয়া।
Bismillah wassalatu সালামু আলা রাসূলুল্লাহ রাসূলিল্লাহ।
রাসূলিল্লাহ।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আল্লাহর নামে।
আল্লাহর নামে প্রবেশ করছি দুরূদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। হে আল্লাহ, তুমি তোমার রহমতের দরজা খুলে দাও।
In the name of Allah
In the name of Allah and please and bless and please and bless and please
and peace, peace and peace, peace, please না তো বাবা, peace and blessings be upon the Allah.
and peace and blessings be upon the messenger of Allah.
Oh Allah,
O Allah, I open for me the
open for me the doors of your
doors of your mercy.
mercy. Okay, এরপর
Bismillah wassalatu wassalamu Rasulillah.
বের হওয়ার দোয়া,
Allahumma aftah li abwaaba rahmatik.
এটা তো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
Allahumma inni as'aluka min fadlik.
হ্যাঁ
আল্লাহর নামে বের হচ্ছে দুরূদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। হে আল্লাহ, তুমি আমার জন্য আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি, প্রার্থনা করছি।
হ্যাঁ আল্লাহ, আমি তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। হ্যাঁ, এখন এর English
In the name of Allah and peace and blessings be upon the messenger of Allah.
Allah and peace be
I seek you for you bounty.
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 Okay, very good, মাশাআল্লাহ। আপনিও সুন্দর করে পড়েছেন, কিন্তু আপনি সামিরের চেয়ে কম সুন্দর হয়েছে, আপনার অনেকগুলো মিস্টেক হয়েছে, ঠিক আছে না? এরপরও আপনার যেহেতু একদিনও মিস হয়নি, আপনার ক্লাস মিস হয়েছিল একদিন, রমজান মাসে একদিনও আপনি ক্লাস মিস করেননি, তাই না?
জি না। জি।
যেহেতু আপনি একদিনও মিস করেননি এবং আপনি চেষ্টা করেছেন, ঠিক আছে, মাশাআল্লাহ, এবং মোটামুটি পেরেছেন, একটু একটু ভুল হয়েছে, সেটা ভালো করে কারেকশন করবেন, ঠিক আছে?
জি।
ওকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেধা বাড়িয়ে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও দিনের বড় একজন খাদেম বানান, বলেন আমিন।
আমিন।
এবং মা বাবা স্বপ্ন পূরণ করে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
তাহলে আপনি যেহেতু প্রথম পুরস্কার এটা হলো, আপনি একদিনও ক্লাস মিস করেননি, এটার জন্য এই পুরস্কার ধরেন, বিসমিল্লাহ। ওকে, আর এটা হলো আপনি যে সবগুলো দোয়া সুন্দর করে বাংলা ইংলিশ আরবি পড়েছেন, এটার জন্য এটা।
বিসমিল্লাহ।
ওকে, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে।
বিসমিল্লাহ।
আর সবগুলো রোজা ছিলে?
জি
হ্যাঁ, স্বামীর সবগুলো রোজা ছিল তাহলে?
না।
ছিল না। ওকে, তাহলে এটা তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, ভেরি গুড, মাশাআল্লাহ। ওকে, যাও, তোমার ছুটি। ওকে, এখন আব্দুল্লাহ আসেন, এদিকে আসেন, কাম here. হ্যাঁ, এখন আব্দুল্লাহ, আমাদের মুয়াজ্জিন সাহেব, প্রাণপ্রিয় মুয়াজ্জিন সাহেব এখন আমাদেরকে আমাদের রমজান মাসে যে দোয়াগুলো পড়েছি সেগুলো আমাদেরকে পড়ে শোনাবে, ঠিক আছে? বাংলা, ইংলিশ, আরবি সব ভাষায় শোনাবে। ওকে, ভেরি গুড। ইফতারের দোয়াটা প্রথম বলেন। হ্যাঁ, আপনি গো।
ذهب الظمأ وابتلت
হ্যাঁ, যাহাবা জমা উ জমা উ।
الظمأ ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله.
হ্যাঁ,
অর্থ, তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
Very good,
أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ. অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। I testify that there is none worthy of worship except Allah, the One. There is no associate with Him. And I testify that Muhammad sallallahu alaihi wasallam is His servant and His messenger.
very good, মাশাআল্লাহ,
Allahumma ja'alni minat tawwabin waj'alni minal mutatahhirin. হে আল্লাহ, তুমি আমাকে অধিক তাওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও। O Allah, make me among those who repent and makes me among those who purify themselves.
Very good. Okay.
Bismillahi wassalatu wassalamu ala Rasulillah. Allahumma
আল্লাহুম্মা আফতাহ লি।
আফতাহ li abwaaba rahmatik. আল্লাহর নামে প্রবেশ করছি, দুরুদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। Oh, in the name of Allah and peace and blessings be upon the messenger of Allah.
In the name of Allah and peace.
O Allah, O Allah, open for me the doors of your mercy.
মাশাআল্লাহ, very good. ওকে, এখন বের হওয়ার দোয়া।
Bismillahi wassalatu wassalamu ala Rasulillah. Allahumma inni as'aluka minal fadl min fadl ni as'aluka minal fadl min fadli min fadli
মিন ফাজলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, মিন ফাজলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক।
fadli.
হ্যাঁ, এখন বলেন, বাংলা বলেন।
আল্লাহর নামে বের হচ্ছি, দুরূদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা, হে আল্লাহ আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করছি।
আমি আপনার অনুগ্রহ, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করছি।
Very good. আচ্ছা, এখন English বলেন।
In the name of Allah and peace and blessings be upon the messenger of Allah. O Allah, I seek you for your bounty.
O Allah, I seek you for your bounty.
Bounty.
Very good, মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমাদের আব্দুল্লাহ প্রিয় মুয়াজ্জিন সাহেব সুন্দর করে দোয়াগুলো বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দ্বীনের একজন বড় খাদেম বানিয়ে দেন, আমিন।
আমিন।
এবং সেই জন্য তার মা বাবা স্বপ্ন পূরণ করতে পারে, আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করুন, আমিন। মাশাআল্লাহ। ওকে, ঠিক আছে, এখন আব্দুল্লাহর জন্য ছোট প্রাইস 20 টাকার ডেয়ারি মিল্ক। ওকে, মাশাআল্লাহ, ভেরি গুড। আর আপনি কি মিস করেছেন মাদ্রাসা? মিস করেছেন?
একদিন মিস করছিলাম।
ও, তাহলে রোজা রেখেছেন সবগুলো? না, রোজাও মিস হয়েছে। আরে ওকে, ঠিক আছে। সান্ত্বনা পুরস্কার কে? ও আচ্ছা, আব্দুল্লাহকে সেন্টার, তুমি না গলা ওকে, আব্দুল্লাহকে সেন্টার ফুড দেওয়া যায় হলো আব্দুল্লাহ যে প্রতিদিন পড়া শুনিয়েছে গ্রুপে, সেই জন্য। ওকে, নাও, ভেরি গুড। ওকে, ঠিক আছে। ওকে, এখন আব্দুল্লাহ ছুটি। এরপরে কে কে শোনাবে? হ্যাঁ, তুমি বলবা, এদিকে আসো ইমরান। ওকে, এই মুহূর্তে ইমরান আমাদেরকে দোয়াগুলো বলবে। ইমরান বলো, ইফতারের দোয়াটা বলো। হ্যাঁ বাবারা, কথা বলো না।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
এই হুম
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
হুম
The thirst has gone, the veins are moistened, the reward is confirmed if Allah wills.
Very good, মাশাআল্লাহ। এখন হলো ওজুর শেষের দোয়াটা, আশহাদু আল্লাহ।
أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক সত্তা, তার কোনো শরীক নেই।
হ্যাঁ, কথা বলো না। হ্যাঁ হুম
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
হ্যাঁ, ভেরি গুড। ওকে, এর English, I testify
I testify that
there is none
there is none worthy of worship
worship except Allah the one.
except Allah, the One.
তারপর there
There is
is no associate
no associate with Him.
with him. তারপর and I testify that
And I testify that worthy of Muhammad sallam is his servant and his messenger.
Muhammad sallallahu alaihi wasallam is his servant and his messenger. Okay, এরপর আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
হে আল্লাহ, তুমি তোমার রহমতের দরজাগুলো খুলে দাও।
হে আল্লাহ, তুমি আমাকে অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও।
হে আল্লাহ, তুমি তোমার রহমত তোমার
তুমি আমাকে অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও।
হে আল্লাহ, তুমি আমাকে তোমার
তুমি আমাকে অধিক অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও।
অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত, অধিক তওবাকারীর এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও।
অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের। ওকে, ভেরি গুড, মাশাআল্লাহ। তো ইমরানের ভুল হচ্ছে, ইমরান ভালো করে আরো পড়লে ইমরান কিন্তু ভালো করে পারতো, ঠিক আছে? যেহেতু ইমরানের ভুল হচ্ছে, ইমরান তোমার মাদ্রাসা বন্ধ হয়েছে একদিন?
হ্যাঁ, না, একটু না।
হ্যাঁ, তোমার মাদ্রাসা দেখি তো, তোমার কি রমজান মাসে?
কবে ও কাছিলাম।
ইকরামণি, নাহিদুল, আব্দুল্লাহ, নুরামণি, কই ইমরান তো নাই, এই যে ইমরান মিসিসে একদিন না কো, এই যে মিসিসে, আবার এই যে মিসিসে দুই দিন, ঠিক আছে, ওকে। এরপরও ঠিক আছে, তুমি চেষ্টা করেছো যেহেতু, তোমার জন্য একটা ছোট পুরস্কার, মাশাআল্লাহ ভেরি গুড, একটা এই পুরস্কার, একটা centre fruit, okay very good. আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও কবুল করেন, তোমাকে দিনের দায়ী বানান এবং তুমি যেন বড় হয়ে দিনের বড় খাদেম হতে পারো, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, আমিন। ওকে ভেরি গুড, গো। এরপর আপনারা তাহলে এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, তাহলে আসেন, কে আসবেন আসেন। আপনারা কি ইংলিশ পারেন না? বাংলা বলবেন আর আরবি বলবেন? আসেন এদিকে আসেন, বাংলা আর আরবি বলবেন? হ্যাঁ, বাংলা আর আরবি বলবেন তো বলেন, বলেন
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়ে ইনশাআল্লাহ তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুম,
أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ। ও আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ও আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আপনি আমাকে অধিক তওবাকারী ও পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দেন।
অধিক তওবাকারী, হ্যাঁ। এরপর মসজিদে প্রবেশের দোয়া।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
এই ওলদি, তুমি এখান থেকে কথা বলো কে? আল্লাহুম্মা আফতাহলি, আল্লাহুম্মা আফতাহলি, আবার কো মামা কই পাইলা?
আল্লাহুম্মা মাফতাহলি, আল্লাহুম্মা মাফতাহলি, মাফতাহলি, আল্লাহুম্মা মাফতাহলি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবি রাহমাতিকা, আবওয়াব রাহমাতি,
আল্লাহুম্মা আফতাহলি, আবার আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতি, আবওয়াবা রহমাতি,
আবওয়াব রাহমাতি, রহমাতিক।
রহমাতিক। হ্যাঁ, আচ্ছা, এরপরে বলো,
হে আল্লাহ নামে প্রবেশ করছি, দরুদ ও সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি। হে আল্লাহ,
তুমি আমার জন্য তোমার
তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও।
খুলে দাও। আচ্ছা,
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
রাসূলিল্লাহ,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলি। হে আল্লাহ, আল্লাহর নামে বের হচ্ছি, দরুদ ও সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। হে আল্লাহ, তুমি তোমার কাছে অনুগ্রহ প্রার্থনা করছি,
তাহলে আমি তোমার কাছে তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। আব্দুর রহমান, তো বাবা তুমি ইংলিশ শিখো না তুমি?
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তাহলে আব্দুর রহমানকে দুইটা সেন্টার বোর্ড সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? যেহেতু আব্দুর রহমান আমাদের পড়া শিখে, তুমি কি মাদ্রাসা বন্ধ করছিলা? একদিনও মাদ্রাসা বন্ধ করছো না? ওকে, ঠিক আছে, ভেরি গুড। এটা হলো তোমার পুরস্কার, মাদ্রাসা একদিনও বন্ধ না করার কারণে। ওকে, আর সবগুলো রোজা করছো? হ্যাঁ, ওকে, নাও তোমাকে আরেকটা দিয়ে দিলাম, যেহেতু তুমি অনেক কাজ টাজ করো। ওকে, যাও। ওকে, ঠিক আছে। ওকে, এরপরে কে? তাকবীর, আসো এদিকে আসো। বাংলা বলো, আরবি বলো। হ্যাঁ, আচ্ছা, তুই যেগুলো পারো সেগুলো বলো, এখানে আসো। আচ্ছা, হ্যাঁ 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 বলেন। বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
হুম, আপনার ছুটি। হুম
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
hmm হুম
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
হ্যাঁ, সাইলেন্ট। হুম,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার বান্দা ও রাসূল। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ,
হে আল্লাহ, আপনি আমাকে অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দিন।
হে আল্লাহ, আপনি আমাকে অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দিন।
আচ্ছা, এরপর মসজিদে প্রবেশের দোয়া।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
হ্যাঁ, আই
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
ছুটি হয়েছে।
এটা বাংলা পারি না, এটা বাংলা পারি না।
হ্যাঁ, আচ্ছা, এরপর বের হওয়ার দোয়া বলো।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইফতাহ লি আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। আসআলুকা।
আসআলুকা মিন ফাদলিক।
ওকে, ভেরি গুড, মাশাআল্লাহ। আরো ভালো করে পড়লে তো তুমিও পারতে। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিনের বড় একজন খাদেম বানান, আমিন।
আমিন।
ওকে, তুমি কি মাদ্রাসা বন্ধ করেছো? হ্যাঁ, সব রোজা রেখেছো? আচ্ছা, পড়াটা মোটামুটি পেরেছো, ঠিক আছে। নাও, যেহেতু সবগুলো রোজা রেখেছো আর পড়া তো তুমি ইংলিশ পারোনি, হ্যাঁ ঠিক আছে, নাও তোমাকে আমি তিনটা সেন্টার ফুটি দিয়ে দিলাম। ওকে, যাও, ভেরি গুড। ওকে, যাও, ছুটি। এখন রাফি আসেন। রাফি কি শিখেছেন? রাফি কি শিখেছেন বলেন? আপনারা দাঁড়িয়েছেন কেন? কি শিখেছেন আপনারা? আপনি হ্যাঁ বলেন, ইফতারের দোয়াটা বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে, আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
If Allah wills. আচ্ছা, হ্যাঁ, ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্যকার কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই।
মাবুদ নেই, হ্যাঁ, শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও তার রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দাও, হ্যাঁ, আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
ওয়া জাআলনি,
হে আল্লাহ, তুমি পবিত্র লোকদেরকে তুমি অন্তর্ভুক্ত করে দাও।
তুমি আমাকে অধিক তওবাকারী এবং অধিক পবিত্র লোকদের অন্তর্ভুক্ত করে দাও। এরপর
আল্লাহ না বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহ না আল্লাহুম্মা
আল্লাহুম্মা আফতাহলি,
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
হ্যাঁ, বের হওয়ার দোয়া বলো। বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। ওকে, ভেরি গুড, মাশাআল্লাহ। তোমার মাদ্রাসা বন্ধ হয়েছিল?
জি
বন্ধ হয়েছে। সবগুলো রোজা রেখেছো? হ্যাঁ, সবগুলো রোজা রাখছো না, পড়াটা ভালো করে হয়নি। ওকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবুল করেন, তোমাকে দিনে বড় একজন খাদেম বানান, বলো আমিন।
আমিন।
ওকে, ভেরি গুড, মাশাআল্লাহ। নাও তোমার জন্য দুইটা সান্ত্বনা পুরস্কার। ওকে, গো, ঠিক আছে, গো। ওকে, এখন ছেলেদের সেশন শেষ হয়েছে, আমরা এখন মেয়েদের সেশন স্টার্ট করব। এই সমস্ত পুরস্কার মেয়েদের, ঠিক আছে? দেখবো কে কে পুরস্কার পায়। ওকে ওকে, সাইলেন্ট সাইলেন্ট।